মান ইজ্জত থাকলো না। ও গোসল করে নিয়ে এক সপ্তাহ বেশি হয়ে গেছে। এই শীতকাল পড়া ধরে ও গোসলই করলো না, পানি চূড়াও। ওর মা আবার এবার কয় যে গোসল কর গোসল কর, পানিতে নামাতে পারলাম না। ও মনে হয় ওই পাশে ওখানে পলায় রয়েছে। যা মেরে খুঁজিয়ে আজকে পায় যদি আজকে। হুম, দৌড়িয়ে এই গাছের গোড়া ছুলাম, খুঁজিয়ে নিয়ে আসি আজকে আমি। নিশ্চয় পাশে কোন জায়গায় বলা যাই দেখি আসে।
আমার আব্বা বলে আমার কইছে যে গোসল করাবে, এই পাড়ার মানুষ ধরা আমরা কইছে যে ছেলে গোসল করায় না। আমি এখন করে বলাম, আমার আব্বা আমার কইছে যে আমার আম্মা তো আমি গোসল করবো না আব্বা, আব্বা গোসল করবো।
আমার মান ইজ্জত কিছু থাকতো না। মান শুনে আমার কয় যে তোমার সাবালের গাতে গন্ধ কয়। ওর পালি আজকে ওর ওরা যদি কি করবো, ওর খুঁজেই পাচ্ছি না যে কনে ও গেছে ও। হ্যাঁ, এই তুই এখানে বসে রয়েছিস?
আব্বা
সারা খুঁজে পাচ্ছি না। তো সারা দাস গোট গোটা গোট সারা দাস খুঁজে বেড়াচ্ছি আমি।
আব্বা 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 আমি গোসল করবো না আব্বা।
হাট। তোর মা কইছে, তোর মা কইছে তোর গোসল করতে, তুই গোসল না করি এই দেশে বলা রেছিস কেন? শস্য শস্য বইতেছি বলা রেছ। এই এই বাড়ি বাড়ি হালতি না, ওঠ এ ওঠ, হাট হাট, গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। হ্যাঁ, কাছে যাওয়া যাচ্ছে না, ওঠ। প্যান করতে হবে তোরা, প্যান করতে হবে। গোসল করবি তো দুটি খোল, এসব খোল খোল। সমুদ্র সালে কটি গায়ে দিয়ে দেখো, দেবো একটা শ্বাস দেবো, কটা গায়ে দিতে হয়? হ্যাঁ চুপ কর, চুপ কর। কটা গায়ে দেওয়া লাগবে? হ্যাঁ খোল, আতাকে আরো রয়েছে মধ্যে। হুম, গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। খোল, হাত খোল খোল, একদম কানবি না। তুই নেতা ক্ষতি হয়েছে সেই, তুই গোসল করিস না কেন? কোনো রকম কানবি না যেন। এক সপ্তাহ গোসল করে নিয়ে মানসিক কষ্ট কি গাতে গন্ধ ছুটে গেছে একদম। হ্যাঁ, গাতে গন্ধ ছুটে গেছে, কোনো রকম নড়বি না যেন, নড়বি না একদম, একদম নড়বি না, একদম নড়বি না, একদম নড়বি না। তোর মা কইছে তুই গোসল কর গোসল কর, তুই গোসল করতে দে। হ্যাঁ, গ্রামের লোক কছে গাতে গন্ধ ছুটে গেছে।
হুম, স্নান না করে মুসির মতন বেড়া সারাদিন, সারাদিন মুসির মতো বেড়ায় নিয়ে মান ইজ্জত হলো না গ্রামে আমার। এই চুপ কর, দেবো একদম, চুপ কর, চুপ কর, চুপ কর, দেবো না মানে? হুম, চুপ কর, কি অবস্থা? হ্যাঁ, চুপ কর, এই চুপ কর, চুপ কর, চুপ কর। এক গন্ধ দেখো, কাছে যাওয়া যাচ্ছে না, গন্ধ কোনো। এক সপ্তাহ স্নান করে না। এই কাঁদছি কেন? কোথায় কাঁদছে শুধু? স্নান করিস না তুই? স্নান করতে কি হয়? পানি চূড়া, এই পানি চূড়া। হুম, স্নান করে না, কিছু না, স্নান করে না।